বৃহস্পতির রাশি পরিবর্তন ৫ রাশির জীবনে আনছে অপরিসীম সুখ, বাড়বে আয় ও সম্মান। বৃহস্পতি শীঘ্রই তার রাশি পরিবর্তন করবে। প্রতিটি গ্রহ তার নির্দিষ্ট সময়ের পরে তার রাশি পরিবর্তন করে। বৃহস্পতি একটি রাশিতে প্রায় ১২ মাস অবস্থান করে। একটি রাশিতে ফিরে আসতে প্রায় ১২ বছর সময় লাগে। ১২ বছর পর সুখ এবং সৌভাগ্যের দাতা বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করবে। বুধবার ১ মে সে বৃহস্পতি বৃষ রাশিতে গমন করবে। বৃহস্পতি মেষ থেকে বৃষ রাশিতে গমন করবে। দুপুর ১টা ৫০ বৃহস্পতি পাড়ি দেবে। ৯ অক্টোবর এ বৃহস্পতি বৃষ রাশিতে বিপরীতমুখী হবে। পরের বছর ০৪ ফেব্রুয়ারি ২০২৫ এ বৃহস্পতি বৃষ রাশিতে ফিরে যাবে। এইভাবে গুরুদেব বৃহস্পতি বৃষ রাশিতে ১১৯ দিন পশ্চাৎপদ অবস্থায় থাকবেন। বৃহস্পতি অনেক রাশির উপর বিশেষ প্রভাব ফেলবে। আসুন জেনে নেওয়া যাক সেই সৌভাগ্যবান রাশির জাতক জাতিকাদের যাদের এই এক বছর ভাগ্য বিশেষ ভালো যাবে। মেষ রাশি, বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা বৃহস্পতি গ্রহের যাত্রায় সবচেয়ে বেশি লাভবান হতে চলেছেন। এই সময়ের মধ্যে বৃষ রাশির লোকেরা প্রতিটি ক্ষেত্রে দুর্দান্ত পারফর্ম করবে। আপনি যদি মিডিয়া এবং গ্রাফিক্সের সঙ্গে যুক্ত থাকেন তাহলে আপনি উপকৃত হবেন। আপনার আয় বাড়তে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। সিংহ রাশি, তুলা রাশি। বৃহস্পতির রাশিচক্রের পরিবর্তন সিংহ রাশির জাতকদের জন্য বিস্ময়কর প্রমাণিত হতে চলেছে। এই সময় আপনার মিষ্টি কথাবার্তা আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে। কর্মজীবনে উন্নতি হবে, যার কারণে বেতন ও পদ বাড়বে। আপনি যদি অবিবাহিত হন তবে আপনি বিয়ে করতে পারেন। কুম্ভ রাশি, মকর রাশি। বৃহস্পতির রাশি পরিবর্তন রাশির জাতকদের জন্য ভালো হবে। এই সময়ে চাকরিতে সাফল্য পাবেন। আপনার পদোন্নতি এবং স্থানান্তর হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাগ্য আপনার সহায় হবে। আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার পরিবার সম্পূর্ণ হতে পারে। ঘরে নতুন অতিথির আগমন সুখ বয়ে আনবে। মীন রাশি। রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি গ্রহের স্থানান্তর নানা দিক থেকে ভালো হতে চলেছে। এই সময় আপনি আপনার কর্মজীবন সম্পর্কে উত্তেজিত হবেন। আপনাকে অনেক দৌড়াদৌড়ি করতে হতে পারে। এই বছরটি ব্যবসার জন্য দুর্দান্ত হবে। নতুন চাকরি পেতে পারেন। স্বাস্থ্য ভালো থাকবে। প্রেমের বিয়ে পরিবারের সদস্যদের কাছ থেকে অনুমোদন পেতে পারে।